আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের জন্য সোলার স্ট্রিট লাইট নিয়ে হাজির হয়ে গেছি। এগুলা কাদের জন্য? যাদের দোকান আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, অনেকেই আছেন কিন্তু বাসা বাড়িতে বাচ্চারা পড়ার টেবিলে কারেন্ট চলে গেলে কিন্তু এই ধরনের স্ট্রিট লাইটগুলো ইউজ করতে পারেন। দেখেন এই চারপাশটা আমরা যদি দেখাই কি পরিমাণে আলো হয়েছে, প্রচুর পরিমাণে আলো থাকবে। আর এই পাশে থাকবে সোলার, এই যে এটা হচ্ছে সোলারটা থাকবে, সোলারের মাধ্যমে চার্জ হবে অ্যান্ড এটাতে জ্বলতেছে। এখানে লাইটের পাওয়ারটা থাকবে অনেক বেশি, সাথে একটা রিমোট থাকবে, এরকম বড় একটা কেবল দেওয়া থাকবে। কেবলটা দেখেন 15 ফিটের একটা কেবল দেওয়া থাকবে। সোলারটা দেখেন এই পাশে হচ্ছে সোলারটা, সোলারটা দিয়ে রাতের বেলা আপনি জ্বলবে, দিনের বেলা চার্জ হবে, সারাদিন চার্জ হবে, সারা রাত জ্বলবে। তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে এরকম একটা রিমোট থাকবে, এই রিমোট দিয়ে চাইলে কিন্তু অফ অন করতে পারবেন। এক ক্লিকে অফ হবে, এক ক্লিকে অন হবে, এক ক্লিকে অফ হবে, এক ক্লিকে অন হবে। এটার মধ্যে কিন্তু মোডও আছে। পাওয়ারটা কমে গেছে, পাওয়ারটা চাইলে বাড়াতেও পারবেন, পাওয়ারটা চাইলে আরও বেশি বাড়াতে পারবেন। তিনটা মোড আছে এটার মধ্যে। আবার আপার ডিপার অপশন পাচ্ছেন, লো মোড থেকে শুরু করে আপার ডিপার সহ বিভিন্ন ফাংশনগুলো পাচ্ছেন। বিশেষ করে যাদের চায়ের দোকান আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, অফিস প্রতিষ্ঠান থেকে শুরু করে যারা এই ধরনের স্ট্রিট লাইটগুলো নিতে চাচ্ছেন সোলার সিস্টেম, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বক্সটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মডেলটা, এই যে বক্সটা দেখেন, এটা হচ্ছে বক্সটা SL56 F56 model. Screenshot নেবেন, এগুলা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 1200 টাকা প্রাইস পড়বে, মাত্র 1200 টাকা। আলোটা দেখেন, প্রচুর পরিমাণে আলো থাকবে। বাচ্চার পড়ার টেবিলে কারেন্ট চলে গেলেও কিন্তু এগুলা দিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারাই নিতে ইচ্ছুক আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104। ধন্যবাদ সকলকে।